Hello friends, welcome back to my channel delicious recipe কর্নারে সকলকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব koraishutir kochuri সাথে নতুন আলুর দমের রেসিপি। চলুন তাহলে রেসিপিটি কিভাবে তৈরি করি সেটা দেখে নেওয়া যাক। প্রথমে কচুরিটা তৈরি করে নেব, তার জন্য একটা বোলে নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণ ময়দা। এরই সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ পরিমাণ সাদা তেল। যেহেতু এটা খাস্তা কচুরি সেজন্য তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। এবারে আমি তেলের সঙ্গে ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এবারে অল্প অল্প করে উষ্ণ গরম জল অ্যাড করে নিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। পরোটা তৈরি করলে যেমন ডো তৈরি করতে হয় ঠিক তেমনই তৈরি করে নেব। এখন আমি ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য ডোটাকে রেস্টে রেখে দেব। এবারে কচুরির পুরটা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল গরম করে তাতে দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা কড়াইশুঁটি। এখন ঢাকা দিয়ে কড়াইশুঁটিগুলোকে ভালো করে সেদ্ধ হতে দেব। কড়াইশুঁটিগুলো সেদ্ধ হতে থাক, এদিকে আরেকটা প্যানে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এখন আলুর দমের জন্য যে ছোট আলুগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে ভেজে নেব। সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে এবার লো ফ্লেমে কিছুক্ষণ ফ্রাই করে নেব। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুগুলোকে ঢাকা দিয়ে এখন দু মিনিট কুক করে নেব। শীতের ছোট আলু সেদ্ধ হতে যেহেতু একটু বেশি সময় লাগে, তাই আমি আলুগুলোকে ফ্রাই করার সময় একবার একটু ঢাকা দিয়ে কুক করে নিলাম। সমস্ত আলুগুলোকে মিডিয়াম ফ্লেমে ভালোভাবে ভেজে নেওয়া কমপ্লিট। এবার এগুলোকে একটি প্লেটে তুলে নিচ্ছি।
এদিকে কিন্তু মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে জল থেকে তুলে ঠান্ডা করে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। এখন পুরটা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে এলে তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ হিং। সামান্য নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা। ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে এখন আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। আদা কাঁচা লঙ্কাটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা কড়াইশুঁটি। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কন্টিনিউ নেড়ে চেড়ে পুরটাকে এখন কিছুক্ষণ রান্না করে নেব। মিডিয়াম ফ্লেমে পুরটাকে তিন থেকে চার মিনিট মতন রান্না করে নিলাম। জলটা বেশ অ্যাবজর্ব হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, সামান্য খাবার লবণ, হাফ চামচ পরিমাণ বিট লবণ আর হাফ চামচ ধনে গুঁড়ো। ফ্লেমটাকে লোতে করে নিয়ে সমস্ত কিছুকে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। কড়াইশুঁটির পেস্টটা আমার বেশ ড্রাই হয়ে এসেছে। এই পর্যায়ে পুরটা আমার রেডি। এখন এটাকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। এবার alur dom তৈরি করব। তার জন্য আলু ভাজার তেলের সাথে আর কিছুটা তেল অ্যাড করে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটাকে পনেরো কুড়ি সেকেন্ড মতন ফ্রাই করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি দুটো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে দু মিনিট মতন ফ্রাই করে নেব। পেঁয়াজটা বেশ সফট হয়ে এসেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। আদা রসুনের পেস্টটাকে এখন দু তিন মিনিট মতন কষিয়ে নেব।
বাটা মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। অল্প জল অ্যাড করে নিয়ে এখন গুঁড়ো মশলাগুলোকেও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটা পেস্ট করে নেওয়া টমেটো। টমেটো পেস্টটাকেও মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। সমস্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ছাড়িয়ে রাখা মটরশুঁটি। একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ছোটো আলু। মশলার সঙ্গে এখন এই ভেজে রাখা আলুটাকে এক মিনিট মতন কষিয়ে নেব। মশলার সঙ্গে আলুগুলোকে কষিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব দেড় গ্লাস পরিমাণ গরম জল। রান্নায় গরম জল ব্যবহার করলে কিন্তু রান্নার কালার আর স্বাদ দুটোই খুব ভালো হয়। এখন ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট মতন কুক করে নেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো আর এক মুঠো ধনে পাতা কুচি। একবার নেড়ে চেড়ে গরম মশলাটাকে ঝোলের সাথে মিক্স করে নিলাম। এখন ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এখন কচুরিগুলোকে তৈরি করে নেব। তার জন্য মেখে রাখা ময়দার ডোটাকে আরেকবার একটু ঠেসে নিলাম। এবারে এর থেকে ছোট ছোট লেচি তৈরি করে নিচ্ছি। এখন এখান থেকে একটা লেচি নিয়ে আঙুলের সাহায্যে মাঝখানটাকে একটু চেপে গোল মতো করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা কড়াইশুঁটির পুর। পুরটাকে ভরে ভালো করে মুখ এভাবে আটকে দেব, নয়তো পুরটা বেরিয়ে যেতে পারে।
এখন কচুরিগুলোকে বেলে নেব, তার জন্য সামান্য পরিমাণ তেল সারফেসের গায়ে ভালো করে মেখে নিলাম। এখন একটা লেচি নিয়ে হাতের সাহায্যে এভাবে একটু চেপে নেব। দুটো সাইডই ভালো করে একটু চেপে দিলাম, এতে করে পুরটা ভালোভাবে স্প্রেড হয়ে যাবে। এখন আলতো হাতে বেলনের সাহায্যে হালকা করে কচুরিটাকে বেলে নেব। একটু মোটা হবে, যেহেতু এটা খাস্তা কচুরি তাই এটা খুব বেশি পাতলা করে বেলবো না। কচুরিটা বেলে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে ফ্রাই করে নেব। তার জন্য একটা প্যানে বেশ কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে কচুরিটা ছেড়ে দিলাম। এই পর্যায়ে ফ্লেমটাকে লোতে করে নিয়ে কচুরিগুলোকে ভাজতে হবে। একটা চামচের সাহায্যে কচুরির ওপর থেকে এভাবে গরম তেল দিয়ে দিচ্ছি, এতে করে কচুরিটা খুব সহজেই ফুলে উঠবে এবং খাস্তাও হবে। একটা সাইড ফ্রাই করে নিয়ে অপর সাইডটা উল্টে দিলাম। কচুরির দুটো পিঠই ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে তেল থেকে তুলে নিচ্ছি। একই রকমভাবে এবার বাকি সমস্ত কচুরিগুলোকেও ভেজে নেব। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, রেসিপিটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।